আমরা ভুল দরজায় কড়া নাড়ার পর আর সে ঘর থেকে বেরিয়ে বাড়ি ফিরতে পারি না, বরং আমাদের উচিত হয় পথ পরিবর্তন করা, এমনকি সে ঘরে আর প্রবেশ না করা। কিন্তু আমরা হয়তো কিছু সামান্য আসবাবপত্রের লোভে থেকে যাই, মানিয়ে নেওয়ার চেষ্টা করি, বারবার ঘর পরিষ্কার করি, সুন্দর করে সাজাই, নাম দিই আমরা সংসার। সংসারটা হলো একটা সম্পর্ক, আর আসবাবপত্রগুলো হলো যত্ন, সময়, ভালোবাসা। বারবার চিন্তায় থাকি, এই না বুঝি খুনে খেয়ে নেয়, শেষ করে দেয় আমার প্রিয় সম্বলটুকু। আমরা জানি, হ্যাঁ, একটি দ্বার প্রান্তে দাঁড়িয়ে বুঝেই যাই, কড়া নেড়েছিলাম ভুল দরজায়। এই যে ভুল থেকে পালিয়ে যেতে পারি, সব কিছু গুছিয়ে রেখে অদৃশ্য হয়ে যেতে পারি, নিজেকে ভুল বুঝিয়ে চলে আসতে পারি সব কিছু থেকে। কিন্তু আবেগ আর মায়ার খেলায় দুমড়ে মুচড়ে মরে আমাদের নিষ্পাপ মন, মন মস্তিষ্ক কেবল ভাবে আরেকটু থেকে যাই, হয়তো এই আমরাই ছিল ভুল।